আচ্ছা, এই কালেকশনটা অনেকেই হয়তো জানো যে এই কালেকশনটা অ্যাকচুয়ালি কি কালেকশন, স্টক করে ফেলেছি। তো এটা নিয়ে আজকে বেশি কিছু বলবো না, শুধু বলবো এটা হলো তোমাদের সেই মোগা কালেকশন, যেই মোগা আগে আমি সেল করেছি 999 টাকাতে, ঠিক আছে? তো সেই মোগা কালেকশন নিয়ে আমি আজকে নিয়ে এসেছি তোমাদের কাছে। এটা কিন্তু কোনো হ্যান্ডলুম না, কোনো সিল্ক না, মোগা কালেকশনই রয়েছে। তো এই মোগাটা একটু আলাদা, মানে ওই 1050-এর মোগার তুলনায় এটা একটু ডিফারেন্ট রয়েছে, কিন্তু ভালো মোগাটা। আমি বলবো না যে 1000 টাকার মোগার সাথে এটা কোনোদিন তুলনা দেবে না। সো চলো ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই, ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে বুকিং করবে, আর ওখানে যে পেমেন্ট অপশন দেবে সেখানে তোমরা পেমেন্ট ডান করবে। ফার্স্ট কালারটা আমি রয়্যাল ব্লু কালার দিয়ে শুরু করছি। তোমরা সবাই জানো এই কালেকশনটা কতটা এক্সক্লুসিভ একটা কালেকশন, আর সত্যি বলছি ভালো লাগে এই কালেকশনটা, আমার প্রচুর সেল হয়েছে। আগে আমি পরে লাইভ করতাম এই কালেকশনটা। টোটাল শাড়িটাতে কোনো রকম কাজ থাকবে না, দুটো পাড়ে কাজ থাকবে। পাড় দুটো দেখে নাও, পাড়ের প্রথম ডিজাইনটা যাচ্ছে এইরকম। আর এই যে জারিটা দেখছো না, এটা কিন্তু পুরোটা কপার, আর এটা কিন্তু কোনো রকম তোমাদের উঠে থাকবে না, খুব সুন্দরভাবে পেস্টিং করা রয়েছে, তো কোনো রকম প্রবলেম হবে না। পুরো বডিটা তোমাদের প্লেনে থাকছে, আর এটা হচ্ছে তোমাদের নিচের পার্টটা, ঠিক আছে? এই সরি উপরের পার্ট, আর ওটা তোমাদের নিচের পার্ট ছিল। আর এর সাথে উইথ ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা রানিং এ থাকছে, চাইলে কাটাবে, না চাইলে কাটিও না, বা শাড়িটা খুবই সুন্দর, ঠিক আছে? পুরো বডিটা প্লেন থাকছে। আর ব্লাউজ পিসটা অবশ্যই আমি বলবো চাইলে কাটিও না, না চাইলে কাটিও না, বাট আমি অবশ্যই বলবো কাটিয়ে পরো, কারণ এইসব কালেকশনের সাথে এর ব্লাউজ ম্যাচিং করে পরলে বেশি ভালো লাগে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে লেমন গ্রিন কালার, ভীষণ সুন্দর দেখতে কালারটা, ঠিক আছে? জানি না ক্যামেরায় কতটাও ধরতে পারছে। আর ডিজাইনটা দেখে নাও, পুরো ডিজাইনটা, এই ডিজাইনটা সবাই কম অনলাইনে ভীষণ একটা ট্রেন্ডিং কালেকশন বলতে পারো। এই কালেকশনটা প্রচুর মানুষকে আমি দেখাতে দেখি, প্রচুর মানুষকে, ঠিক আছে? আমি বরং সেই তুলনায় কম দেখাই এইসব কালেকশন। চলো নেক্সট কালার তোমাদের মোগা আছে। তোমরা অনেকেই বলো দিদি তুমি একটু এক্সক্লুসিভ কালেকশন দাও, বাটিক কালেকশন দাও, এই বাটিক বলছি কেন, একটু বুটিক কালেকশন দাও, আরো অনেক কথা বলো। তাদেরকে বলি দেখো, আমি বুটিক কালেকশন দিলেই দিতে পারি, আমার ঘরেও বুটিক কালেকশন প্রচুর রয়েছে, প্রচুর এক্সক্লুসিভ খাড্ডি রয়েছে, যেগুলো ম্যাক্সিমাম মার্কেটিং প্রাইস আর 4000 5000, সেগুলো আমি বিক্রি করি 1950, 1750। বাট ওই কালেকশন যতই আমি 1750-এ দেখাই না কেন, 1750-এ নেওয়ার মতো মানুষ কিন্তু সবসময় থাকে না, ঠিক আছে? তো আমি এমন কালেকশন দেখাতে ভালোবাসি আমার মানে ভিডিওতে, যেটা আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে সেল হয়ে যাবে, আর হয়ও সেটা রেকর্ড রয়েছে, ঠিক আছে? সবাই জানো। আমার কমেন্ট বক্সে তোমরা কোনোদিনও কোনো খারাপ কমেন্ট পাবে না, একটাই কমেন্ট পাবে, এদের থেকে শাড়ি পাওয়া যায় না, এরা শুধুমাত্র ভিউয়ার্স কামানোর জন্য শাড়ি দেয়, আমি 1 ঘন্টার মধ্যে মেসেজ করেছি শাড়ি সোল্ড আউট। এই কথাগুলো তারাই বলে যারা শাড়ি পায় না। আর আমি নিশ্চয়ই ঘরে শাড়ি রেখে দেওয়ার জন্য আনি না। তো সবাইকে বলবো অবশ্যই পেশেন্ট রাখবে, সবাই শাড়ি পাবে। আমি যা রিস্টক কালেকশন করি কেউ করে না, ঠিক আছে? চলো নেক্সট কালার, যেটা আমি সবসময় বলি আমার ফেভারিট লাগে, সেটা হলো ব্ল্যাক কালার। পুরো আঁচলটা তোমরা এরকম পাচ্ছ, আর বডিটা পুরোটাই প্লেনে থাকছে। অবশ্যই পরো, শাড়িটা না পরলে বুঝতে পারবে না। আমি নিজে পরে ভিডিও করতাম, বাট সত্যি কথা বলতে সময়ের অভাবে পরতে পারলাম না, ঠিক আছে? নেক্সট কালার তোমাদের যাচ্ছে মেরুনিশ কালার, ঠিক আছে? মেরুনিশ কালারের মধ্যে কপার জারি দিয়ে কাজ রয়েছে। এবার দামটা বলে দিই, অনেকক্ষণ হয়েছে, কালার অপশন প্রচুর দেখিয়ে পেলাম, এবার দামটা শুনে নাও, প্রচুর কালার হয়ে গেছে বলো তো। দাম যাচ্ছে শুধুমাত্র যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে 499, 499 টাকা, free shipping all over. This the last colour, blackish গ্রিনের মধ্যে। এসএস নিয়ে বুকিং করে নেবে, 499, free shipping all over ইন্ডিয়াতে। আজকে ভিডিও আমি এফডি এন্ড করছি। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, নতুন নতুন কালেকশন। টাটা।